রোজ ডেতে সুন্দর গোলাপের তোড়া নিয়ে হাজির মোনালিসা এবং সে বিহানকে সেই গোলাপের তোড়া দেয়। কিন্তু বিহানের মুড গেছে তার বিগড়ে, তার কারণ সে দেখেছে কম্পাসের জন্য কি যেন গোলাপ পাঠিয়েছে। এবার সেই প্রতিশোধ নেওয়ার জন্যই বলে, মোনালিসা তুমি আমার জন্য গোলাপ নিয়ে এসছো, ভীষণ ভাল লাগছে এই গোলাপ। এবং তার বোনদের ডাকতে আরম্ভ করে, আজকে rose day, আমার জন্য মোনালিসা গোলাপ নিয়ে এসেছে। সে ভেবেছিল এই সমস্ত কিছু কম্পাসকে সে দেখাবে, কিন্তু গল্প গেল বদলে। সে কেক কাটছে, ঠিক সেই সময় কম্পাস এসে হাজির, কেক কাটে, কেক কেটে নিজেই কেকটা খেয়ে সেখান থেকে চলে যায়। আর তা দেখে মোনালিসা আরও রেগে যায়। সে ভেবেছিল বিহানের সাথে কেক কাটবে। তারপর যখন মোনালিসা বিহানকে বলে তার দিকে যখন কেক এগিয়ে দেয়, সে খেতে চায় না, সে চলে যায়। এর থেকে বোঝা যায় যে বিহান কম্পাসকে ভীষণ ভালোবাসে। বিনোদন খবরের নানান আপডেট পেতে গেলে দেখতে থাকুন বিনি পয়সায় বিনোদন।